নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। রবিবার মরশুমে প্রথমবার নিজেদের মাঠে জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে খেলার কথা ছিল মোহনবাগানের। আমরা দেখেছি বিভিন্ন কারণে মোহনবাগান এসির সচিব দেবাশিস দত্ত এবং আইএফএ সচিব অনির্বাণ দত্তর মধ্যে বাক্য বিনিময়, যেটা কিছুটা হলেও উত্তপ্ত। এই আবহে football প্রেমীরা অপেক্ষা করছিলেন দত্ত ভার্সেস দত্তের এই ম্যাচ নিজেদের মাঠে দেখার জন্য। কিন্তু মোহনবাগান এসজি শনিবার প্র্যাকটিসে ছুটি দিয়েছেন কোচ মলিনা। রবিবার তারা প্র্যাকটিস করবেন, তাই জন্য মোহনবাগানের এই ডেভেলপমেন্ট টিমকে চলে যেতে হচ্ছে কল্যাণী। এবং ডুরান্ড ডার্বির মাথা রয়েছে তাদের কলকাতা লিগে জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে। জর্জ টেলিগ্রাফ নিজেদের গ্রুপে যথেষ্ট ভালো জায়গায় রয়েছে, তারা এখনও অঙ্কের বিচারে সুপার সিক্সে যেতে পারে। মোহনবাগানেরও সুপার সিক্সে যাওয়ার জন্য ম্যাচে 3 পয়েন্ট খুব জরুরি, কিন্তু তারা নির্ভরযোগ্য 3 খেলোয়াড়কে খেলাচ্ছেন না। সুহেল ভাট, যিনি সবচেয়ে বেশি গোল করেছেন, তাকে খেলতে দেখা যাবে না। দীপেন্দু বিশ্বাস, রক্ষণের এই নির্ভরযোগ্য খেলোয়াড়কেও, তরুণ এই প্রতিভাকেও খেলানো হচ্ছে না। এবং পাশাপাশি সূর্যবংশী, অভিষেক সূর্যবংশী, ডিফেন্সিভ ব্লকার, মাঝ মাঠে যিনি আপুইয়ার জুটি, ডুরান্ডের সেকেন্ড ম্যাচে আমরা যাকে দেখেছি, হয়তো আগামী রবিবার ডুরান্ড ডার্বিতেও আমরা তাকে ওই পজিশনে দেখব, তাই জন্য তাকেও খেলানো হচ্ছে না। বেশ কিছুটা শক্তিহীন দল নিয়েই কিন্তু জর্জ টেলিগ্রাফকে চ্যালেঞ্জ জানাতে যাচ্ছে মোহনবাগান এসজি, কারণ তাদের মাথায়, টিম ম্যানেজমেন্টের মাথায় কার্ডোজো এবং মলিনা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে সন্ধ্যায় যে টিমটা করেছেন তাতে কিন্তু এই তিনজন খেলোয়াড় নেই। জর্জ টেলিগ্রাফ কোচের নাম গৌতম ঘোষ, তিনিও যথেষ্ট পোড় খাওয়া খেলোয়াড়। এই যে একটু শক্তিহীন মোহনবাগানকে জর্জ টেলিগ্রাফ কি রুখে দিতে পারবে, সেদিকেই কিন্তু রোববার বিকেলে football প্রেমীদের চোখ থাকবে।